মন খারাপ থাকলে ঘুরে আসতে পারেন ভাইরাল একটি জায়গা মনতলা থেকে। টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে খুব সহজেই যেতে পারেন মনতলা। রাস্তার দুপাশে সারি সারি গাছ, চারদিকে সবুজ ও প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার মনকে সতেজ করে দিবে। 150 থেকে 300 টাকায় নৌকা ভাড়া করে উপভোগ করতে পারেন বিলের প্রাকৃতিক দৃশ্য। নৌকা থেকে হাত দিয়েই তুলতে পারবেন শাপলা ফুল। বিলে বিচরণ করা সাদা বক, সাদা শাপলা, শালুক দেখে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। মনতলার বড় সৌন্দর্য ক্যাফে দা montola. খাওয়া দাওয়ার জন্য পেয়ে যাবেন বেশ কয়েকটি জলকুটির ও ছবি তোলার জন্য পেয়ে যাবেন সুন্দর একটি ফটো কর্নার। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য পারফেক্ট একটি জায়গা। তবে প্রচুর দর্শনার্থী হওয়ায় জলকুটিরগুলো খালি হতে একটু সময় লাগে। চেষ্টা করবেন শুক্র শনিবার বাদে অন্য দিন যেতে, তাহলে কুটিরে রিল্যাক্সে সময় কাটাতে পারবেন। মন চালাতে পেয়ে যাবেন পয়েন্ট অফ ভিউ নামে আরেকটি জলকুটির। অল্প স্পেসে হলেও ডেকোরেশন একেবারে খারাপ না, ভালো লাগার মতোই। প্রিয়জন নিয়ে নিশ্চিন্তে সময় কাটাতে পারবেন। সাথে বাচ্চা থাকলে নিয়ে যেতে পারেন ক্যাফে দা মনতলা পাশে একটি খোলা মাঠ। সেখানে পেয়ে যাবেন নাগরদোলা ও মিউজিক নৌকা। 30-40 টাকায় নাইডে উঠে বাচ্চারা আনন্দ করতে পারবে।